মামা।
ওই ভ্রমরীর সঙ্গে নৃত্য করতে গিয়ে
হ্যাঁ
আমার ব্রহ্মরত্ন টলে গিয়েছে বাবা।
মামা।
সত্যই নারদ।
শিবের যদি রত্ন টলে যায়, জীবের কি পরিণত হতে পারে জানো মামা?
নারদ,
এই সন্ধান যদি দেবলোকে জানতে পারে, তোমাকে দেবতা বলে আর কেউ মানবে না মামা।
এ কি কথা বলছিস নারদ?
তুমি না 33 কোটি দেবতার মধ্যে একজন শ্রেষ্ঠ দেবতা, দেবের দেব মহাদেব দেবলোচন, 33 কোটি দেবতার গুরুদেব।
নারদ,
এই কথা যদি দেবলোকে জানতে পারে, তাহলে তোমাকে আর দেবতা বলবে কেউ মানবে না।
কিন্তু নারদ, তুই হচ্ছিস আমার ধ্যান, তুই হচ্ছিস আমার জ্ঞান, আমায় একটু যুক্তি দে বাবা, এই রত্ন আমি কোথায় রাখবো?
বলো মামা। মামা।
নারদ,
তোমার যে রত্ন টলে এসেছে, দেবলোকে যত জানতে না পারে এমন জায়গায় এই রত্নকে তুমি লুকিয়ে রাখবে।
হ্যাঁ, সত্যই বলেছিস নারদ, যেন এহ জগতে এই দেবলোক কেউ যেন জানতে না পারে। ওই দেখ অদূরে জঙ্গল দেখা যাচ্ছে, আমার এই রত্ন আমি ওই জঙ্গলেই ফেলে দেব।
বেশ। মামা গো,
বলো বলো।
জঙ্গলে রাখিলে রত্ন বাঘ ভাল্লুক
হবে মধুর ভুল
সত্যই বলেছিস নারদ।
মামা, ওই রত্ন যদি তুমি ওই জঙ্গলে রাখো, ওই রত্ন দ্বারা বাঘ ভাল্লুক সৃষ্টি হবে, সাধারণ জীব ওই জঙ্গলে ঢুকতে পারবে না মামা।
হ্যাঁ,
তুমি অন্য কোথাও রাখো মামা।
সত্যই বলেছিস বাবা। বেশ, আমার এই রত্ন আমি কি করব জানিস নারদ? আমার এই ব্রহ্মরত্ন আমি এই ধুলার উপর লুকিয়ে দেব।
না মামা গো, ধুলাতে ফেলিলে রতিন ধুলাই রুচি হবে মধুরে।
মধুর ভুল অনেক বা নেমেছো
নারদ, বেশ, আমার এই ব্রহ্মরত্ন যাতে আমি ধুলায় ফেলে দিই, ধুলায় মিশে যাবে। আমি কি করব জানিস নারদ?
কি করবে মামা?
ওই দেখ অদূরে দেখা যাচ্ছে সরোবর, আমার এই ব্রহ্মরত্ন আমি এই সরোবরেই ফেলে দেব।
মামা, সাগরে ফেলিলে রতিন হাঙর কুমির হবে মধুরে।
মধুর ভুল
নারদ,
মামা, তোমার রত্ন যদি ওই সাগরের জলে ফেলো, ওই রত্ন হতে হাঙর কুমির সৃষ্টি হবে, সাধারণ জীব ওই জলে কেউ নামতে পারবে না।
হ্যাঁ,
তার থেকে এক কাজ করো মামা।
বল বাবা।
ওই সম্মুখে দেখেছো একটা দেবী দহ, কত সুন্দর সুন্দর পদ্ম পুষ্প ফুটেছে, একটি পদ্মের পাতা ছিঁড়ে নিয়ে এসো, পদ্মের পাতায় তোমার ওই রত্ন রেখে ভাসিয়ে দাও।
হ্যাঁ, ফুটেছে। নারদ, সত্যই বলেছিস বাবা, আমি তোর কথা মতো এই দেখ নারদ,
মামা,
আমি তুলতে গেলাম পাতা, উঠে এলো ডাটা, নিচে লক্ষ্য করে দেখেছিস?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এঠোও রয়েছে।
একটা গেড়ে, তাই তো?
হ্যাঁ, ছিঁড়ে ফেলবো বাবা?
না না না, আরে বাবা, ওইটাই তো হচ্ছে ভজন সাধনের ঘর।
নারদ, তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ মামা।
তাহলে আমি তোর কথা মতো
হ্যাঁ
তুমি না বাবা, তোমার বাবা আসলে ওইটা ছিঁড়তে পারবে না বাবা।
আমারে,
মামা গো, ওই রত্ন ওই পদ্মের পাতায় রেখে যেখানকার জিনিস সেখানে থুয়ে আসো, ভাসিয়ে দাও।
তাই বুঝি? হ্যাঁ, বেশ নারদ, এইবার পদ্ম পাতায় রেখে রতিন ভাসাইয়ে দিল।
মধুর ফুল বৃন্দা বনে কে বা
মধুর নেমেছে হে
আইরে যাও যাও যোগ রতিন ভেসে চলে যাও।
মধুর ফুল
নারদ,
মামা।
বৃন্দাবনে কেবা নেমেছ।
লক্ষ্য করে দেখেছিস বাবা, যমনই ভাসিয়ে দিয়েছি, উজান বেয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
নারদ, চল বাবা, এখান থেকে আমরা চলে যাই।
তাই দেখুন, আজ মহাদেবের রত্ন কি করেছেন, একটা পদ্মের পাতা ঠোস তৈরি করে পদ্মের পাতায় রেখেছেন। আর মহাদেবের রত্ন পাতা পদ্ম পাতা হইতে কোথায় গিয়েছেন? না পাতালে। আপনারা হয়তো সবাই জানেন পদ্মের নটি ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে নাই মহাদেবের রত্ন পাতালে যেতে পারে। পদ্মের গোড়ায় একটি আটি থাকে বাবা, সেইটা কিন্তু অনেক শক্ত। তাহলে সেই পদ্মের আটিকে কেমন করে ফুটো করেছে? আর যতক্ষণ পদ্মের আটিকে ফুটো না করতে পেরেছে ততক্ষণ কিন্তু মহাদেবের রত্ন পাতালে যেতে পারেননি। তাহলে কেমন করে গেল? তাই কবি বলেছেন, সিংহের দুগ্ধ যেমন মাটির পাত্রে রাখা যায় না, মাটির পাত্র হইতে সেই দুগ্ধ অদৃশ্য হয়ে যায়। অ্যাসিড যদি বাবা হাতের তেলোয় ঢেলে নেওয়া যায়, হাতের তেলো ফুটো করে সে মাটির দিকে পড়ে যায়। তদরূপে মহাদেবের রত্ন আমাদের অ্যাসিড স্বরূপ। ওই পদ্মনালী ভেদ করে পদ্মের আটিকে অ্যাসিডের মতো পুড়িয়ে আজ মহাদেবের রত্ন আমার পাতালে গমন করেছেন। তাই কবি বলেছেন, হাইরে পদ্মনালী ভেদি করে পাতালেতে গেল মধুর।
মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছ হে।
এইবার পদ্মনালী ভেদি করে পাতালেতে গেল মধুর।
মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছ হে।
এইবার পাতালেতে ক্ষুদ্র রানী উঠানে জানতে পেল মধুর।
মধুর ফুল বৃন্দাবনে কিবা নেমেছে হে।
আইরে ক্ষুদ্র মাতার হাতে এসে রত্ন পড়ে গেল,
মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছ হে।
আর রত্ন পেয়ে ক্ষুদ্র মাতার আনন্দিত মন।
মধুর ফুল বৃন্দাবনে কিবা নেমেছে হে।
আইরে পতি পতি বলে আজি ডেকিতে লাগিল।
মধুর ফুল বৃন্দাবনে কেবা।
প্রাণনাথ,
বলো বলো ক্ষুদ্র।
এই দেখো না পেয়েছি আজ শিবরত্ন। একটিবার এই রত্ন দ্বারা সৃষ্টি করতে হবে। একটিবার বিশ্বকর্মাকে স্মরণ করো।
বেশ, যে রত্ন তুমি পেয়েছো ওই রত্ন আমার হাতে তুলে দাও।
এই নাও।
এই পাতাল রাজ্যে যুগ যুগ ধরে সাধনা করে চলেছি, যদি একটু দেবের যে মহাদেবের রত্ন পেতাম, সেই রত্ন দ্বারা একটা কন্যা সৃষ্টি করতাম। সেই মনোবাসনা আমাদের পূর্ণ হতে চলেছে। তাই আজ আমি বিশ্বকর্মাকে স্মরণ করে এমনই একটি কন্যা তৈরি করব। আজ কন্যাটি হবে স্বর্ণবর্ণ ত্রিনয়নী চতুর্ভুজা দেব মূর্তি। আমার মনের মতো করে আমি গঠন করতে চাই। কোথায় কোথায় বিশ্বকর্মা?
বলুন রাজামশাই,
বিশ্বকর্মা, এই দেখো আমার কাছে আছে শিবরত্ন, আর এই রত্ন দ্বারা তুমি এমনই ভাবে একটি কন্যা সৃষ্টি করবে, কন্যাটি হবে স্বর্ণবর্ণ ত্রিনয়নী চতুর্ভুজা দেব মূর্তি।
বলুন।
আমার মনের মতো করে তৈরি করে দেবে।
বেশ,
তাই হবে। এইবার সেজের গাছের ওপরেতে হরি বেঁধে নিল মধুর।
মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছে হে।
এইবার গঙ্গা বৃত্তিকি দিয়ে নেপন
করিল মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছে হে।
এইবার ত্রিনয়নী চতুর্ভুজায় একটি প্রতিমা গড়ালো মধুর।
মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছে হে।
দেখুন তো রাজামশাই, আপনার মনের মতন হয়েছে কিনা।
বাহ, আমার মনের মতো করে তুমি তৈরি করেছো স্বর্ণ বর্ণ ত্রিনয়নী চতুর্ভুজা দেব মূর্তি। এইবার তুমি আমার কাছে আছে শিবরত্ন, এই রত্ন দিয়ে ওর প্রাণ দান করো।
বেশ,
এইবার নাসিকারো রন্ধ্র দিয়ে প্রাণ দানে দিল মধুর।
মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছে হে।
এইবার আখি মেলে চাই মনসা কিছু বলিবারে পারে।
মধুর ফুল বৃন্দাবনে কেবা নেমেছ হে।
বলছি
বিশ্বকর্মা
বলুন রাজামশাই।
নির্মাণ যখন করেছে একটিবার বিশ্বকর্মা, ওই কন্যাটির কি নাম হবে বলো তো?
বলুন রানীমা। এই কন্যাটির নাম আমাকে করতে হবে।
হ্যাঁ।
মনের আশা পূর্ণ করেছি।